শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকালে সকালে চলে আসছি কিন্তু আজকে Manoj-Ghat. আর এই ভোটটা চলে আসে শালপুর চর থেকে। দেখেন মাছ নিয়ে ঘাটের শেষ দিকে কিন্তু এই মাছগুলো আসে, একদম দেশি দেশি মাছ। আর ঘাটে আসার সাথে সাথে দেখেন রিসিভ করার জন্য ঘাটে থেকে অনেক লোকজন এসেছে। এ দেখেন এই মাছ কিন্তু এখন ঘাটে নিয়ে যাবে। আর এই মাছের দাম কিরকম যায় দর্শক তাও দেখাবো। দেখেন এখন কিন্তু বর্তমানে বাজতেছে 7টা আর কি, লাস্টের দিকে এই ভোট ট্রলার নিয়ে আর কি আসে। চলেন যাই দেখি। এই যে দেখেন মাছ নিয়ে যাচ্ছে, চলে। এই তো দর্শক দেখেন এই মাছ, আমিও তাদের সাথে সাথে চলে আসলাম। এই যে দেখেন অনেক ধরনের মাছ কিন্তু এসেছে। এই যে দেখেন কাইকলা মাছ, মেনি-মাছ ও টাকি মাছ থেকে শুরু করে আর অনেক ধরনের মাছ কিন্তু দর্শক এসেছে, আপনাদের দেখাই। এই শালেপুর থেকে লাস্টের ট্রলারটায় বিভিন্ন ধরনের দেশি দেশি মাছগুলো নিয়ে আসে, বাটা মাছ। তো এই দেখতেছেন অনেক অনেক ধরনের মাছ। দেখেন কাকলা মাছের নিলাম দেখুন।
1000 1000 1000 আগা 50 না আকা 1000 থেকে 1000 1000 1000 আকা 1000 আগুইছি আকা 1000 আকা 1050 আকা 1100 আকা 1050 1050 আকা 1100 আকা 1100 ডবল আকা 1100 1100 দুই হাতে আকা 50 না আকা 1100 1150 আকা 1200 আকা 1100 সমান 11 দেন 11 11 নেন।
আরো কি কি মাছ এসেছে দেখাচ্ছি আপনাদের। এই তো দেখেন এখানে কিন্তু ও টাকি মাছ, অনেক ধরনের মাছ রয়েছে দর্শক।
তুমি সব থাকো, তুমি যে লোক আমি চিনি। ঠিক আছে,
মাছ দিচ্ছেন ঠিক আছে।
টাকা 400, 400 টাকা, 400, 400 টাকা, 450 টাকা, 500, 500 টাকা, 500, 500 টাকা দেন টাকা, 500 ডবল, 5 ডবল আছে, 500 ডবল একটা মাসি, 5 ডবল 500 টাকা, 520, 20 টাকা, 20 দিতাম, 5 20, 20 টাকা, 5 20, 20 টাকা, 5 20 যেটা দে।
এরপরে চিতল মাছ, বাই মাছ আছে কিন্তু বিক্রি হবে 520 টাকা। এই দেখেন চিতল
কতক্ষণ? 600 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 750, 750, 500 টাকা, 550, 50 টাকা, 550, 900 টাকা, বাঁকা 900 দূরে ক, 900 টাকা, 900, 1 কেজি, 900 টাকা, কিছু না, 900, 900 টাকা, 900, 9 টাকা, 900, 9 টাকা, 900, 9 টাকা, এইসব 900
900 টাকা বিক্রি হলো দর্শক।
খালি তো টেপের বার দিকে মাছ দিকে তো
দেখি দর্শক আরো কি মাছ রয়েছে।
হ্যাঁ।
আগে 1150, আগে 1200, আগে 1150, 1150, আগে 1200, আগে 1150 1200, আগে 1200 1250, আগে 1300, আগে 1200 1250, আগে 1300, 1250 আগে আগে 1200 1250, আগে 1300, আগে 1250 সমান 12 দেন ভাই।
2000, 3000, 4000,
এই যে হ্যাঁ, আপনি হ্যাঁ, এই যে 12 নেন, 12 50, আগে 1500, আগে 1650, 1650, আগে
দর্শক দেখেন মেনি-মাছ
52 টাকা দাও।
1700, আগে 1650, 1650, আগে 1700, আগে 1700, 1700, 1700, আগে 50 টাকা, আগে 1700, হ্যাঁ, আগে 1700 50, 1750, আগে 1800, আগে 1800, 1800, আগে 50 টাকা, আগে 1800 1850, আগে 1900, আগে 1900 1950, আগে 2000, আগে 1900 1950, 2000, হ্যাঁ, আগে 1900 1950, আগে 2000, আগে 2000 2000 2050, আগে 1900, আগে 2050 লন সমান 2000 লয়েন, একটা দিলে সমান 2000,
52 টাকা আছে।
2000 টাকা বিক্রি হলো।
এই যে 2000 সঞ্জয় আইকন
পাকা 400 ডবল, পাকা 450, পাকা 450, পাকা 500 গ্রাম, পাকা 450, পাকা 500 গ্রাম, পাকা 450, পাকা 500, পাকা 450, পাকা 500, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 450, পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 রাখ কে রাখছি 500 রে। আয় কত? আয় পাকা 500, পাকা 500, পাকা 550, পাকা 600, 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 পাকা 600 রাখ।
7 15 800, আগে 800 850 টাকা 900, আগে 900 টাকা 900 900 900 900, আগে 50 টাকা, আগে 900 টাকা 900 900 900, আগে 950 টাকা, আগে 900 টাকা 900 900, আগে 900 টাকা 900 900 900, 850 টাকা পারবেন। আগে 800 850, আগে 900, আগে 800 850, আগে 900 টাকা সমান 800 টাকা পারবে। আগে 800 850, আগে 900 সমান 800 টাকা পারবে। আগে 800 850, আর 750 লো, 750 দেন। এই যে হ্যাঁ টাকা দেন, আগে আগে 1000 থেকে 1000 1000 1050, 1100, আগে 1300 1350, আগে 1400, আগে 1400 1450, আগে 1500, আগে 1500 1550, আগে 1600, আগে 1600 1650, আগে 1700, আগে 1600 1650, আগে 1700, আগে সমান 16 দেন।
10 0 10 18 19 20 21 22, 0 10 0, 7 দুগুণে 14, 15 16 17 18 19 20 21 22।
আর 16 16 এর এই যে স্যার 16।
1050 সাহেব।
আই কত? আই পাকা আটশো গ্রাম, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা 850, পাকা 850, পাকা 850, পাকা 900, 900, 950, 1000, 1050, 1100, 1100, 1100, 1150, 1200, 1150, 1150, 1200, 1200, 1200, 1200 হরান।
27 50 ডবল, 27 50 ডবল। আপনি টাকা দেন। 2750, 2750, আয় কত কর, আয় কত কর, আয় 3000, 4000 একটা, 3000, 4000 একটা, 3000। এই যে টাকাটা দেখেন কোথায় হান দেন।
দেন 3000 দেন, 3100 নেন।
3000, 3100, 3200, 3300, 3500, 50, 3650, 3750, 38, 4000, 4000, 4000, 4000, 4000, 4050, 4050, 4100, 41 একটা, 41 একটা, 41 4200, 42 একটা, 42 4300, 43 একটা, 4300 ডবল, 43 ডবল, 4000 ডবল, 4000 ডবল, 50, 4500, 45, 4500, 4500, 4500, 4500, 50, 45 50, 45 50, 4600, 4650, 46 50, 4700, 4700, 4700, 47, 50, 47 50, 47 4800, 4800, 4800, 48 একটা, 4800, 48, 47 টাকা, 4800, 48 একটা, 4800, 48 একটা, 4800, 4800 টাকা দেন।
দেখেন দর্শক, মাছ কেনার জন্য কত দর্শকের ভিড়।
ভাই, কমের কথা আমার কাছে বলবেন না ভাই, কমের কথা বললে হবে না। 3350, 1150, পাকা 1200 ডবল, পাকা 1200 ডবল, পাকা 1200 ডবল, পাকা 1200 ডবল, পাকা 1200 ডবল রাখ ভাঙ্গেল, পাকা 1200 ডবল, পাকা 1250, 1300, পাকা 1300, পাকা 1300, আপনার না ভাই, পাকা 1300 ডবল, 1300 ডবল, 1300, 1300 ডবল। নাইন
1100 1100 1100 আগা 50 টাকা আগা 1100 1100 ডবল আগা 1150 হ্যাঁ আগা 1100 1100 ডবল হয়েছে আগা 50 টাকা আগা 1100 1100 1100 আগা 1150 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 1100 হয়েছে আগা 1100 1100 আগা 1150 টাকা আগা 1100 1100 1100 আগা 1150 আগা 1200 আগা 1200 1200 1200 1200 আগা 50 টাকা আগা 1200 বোধ 12 50 আগা 1300 আগা 1200 বোধ সমান 12 দেন আর 1200 এনে দাও।